সকাল সকাল আজকে রান্নাঘর থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে ভাবছি যে রুটি বানাই, তো ঝটপট করে কিন্তু একটু রুটি আমি আগেই কাই করে নিয়েছি এবং এরপর রুটিটাকে আমি বানিয়ে এখন ভাজতে চলে এসেছি। তো হঠাৎ করে ইচ্ছে হলো যে আজকে হাতে করে রুটি খাই। আর মুদাসির যেহেতু শুকনো রুটি খাবে না, তার জন্য ভাবলাম যে একটা পরোটা বানিয়ে দিব। আর এই তো দেখেন আমি কিন্তু একটা একটা করে রুটিগুলো ভেজে নিচ্ছি। তো Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমার ভাইয়া ও আপুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার কিন্তু গতকালের আগের ভিডিওতে আমি বলেছি একটু ঠান্ডা লেগেছে, তো কাশি হয়েছিল। এক আপু আমাকে বলেছে লবঙ্গ দিয়ে তো চা বানিয়ে খেতে। তো আমি কিন্তু লবঙ্গ, তারপরে তেজপাতা, পুদিনা পাতা আর আদা দিয়ে একটু চা বানিয়ে খেয়েছিলাম, বেশি না, বানিয়ে দুইবার করে খেয়েছি। তো খাওয়ার পর এখন একটু ভালো লাগছে, আর কাশিটা কিন্তু একটু কমে গেছে। যাই হোক, আমি কিন্তু ঠান্ডা লাগলেই এই প্রাকৃতিক রেমেডি করে চা বানিয়েই বেশিরভাগ ঠান্ডাটা আমার ভালো হয়। এটা আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া। ওষুধ একদমই খাই না, তো এখনও খেতে হয় না, যেহেতু এই সামান্য সর্দি কাশি। তো এভাবে চা বানিয়ে খেলে কিন্তু আমি অনেকটা আরাম বোধ করি। যাই হোক, এক আপু আমাকে এই কথাটা বলেছে, তো আপুকে অনেক অনেক ধন্যবাদ। আর এই তো সকালে নাস্তা কিন্তু আমি রুটি বানিয়ে নিয়েছি আমাদের জন্য, আর মুদাসিরের জন্য একটা পরোটা বানিয়ে নিয়েছি। আর এখন দুইটা ডিম পোচ করে নিলাম। আর চাটা আমি আগে বানিয়ে সরিয়ে রেখেছিলাম, আর এখন যেহেতু একটু ঠান্ডা হয়ে গেছে তাই চাটাকে গরম করে এখন আমি চাটা গুলিয়ে নিব। প্রতিদিনকার মতো আমার ভাইয়া ও আপুদের কাছে আমার সে একটা রিকোয়েস্ট, প্লিজ একটা লাইক দিয়ে পুরোটা ভিডিও কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইকই পারে আমার ভিডিওটা আরও পাঁচজনের কাছে পৌঁছিয়ে দিতে। আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থেকে যাবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে আর আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এই তো আমাদের সকালের নাস্তা, হালকা নাস্তা, আর দুধ চা তো থাকবেই। দুধ চা খাওয়া কিন্তু অনেক খারাপ শরীরের জন্য, কেন জানি না দুধ চাটা আমি ছাড়তেই পারছি না। কিভাবে যে ছাড়বো আপুরা আমাকে একটু সাজেশন দিয়েন তো আপুরা, আর কমেন্টে একটু আমাকে জানাইন তো কিভাবে আমি এই দুধ চাটা ছাড়তে পারি। আমি কিছুতেই এই দুধ চাটা ছাড়তে পারছি না, জানি এটা প্রচুর ক্ষতি হচ্ছে আমার।
যাই হোক, সকালবেলা নাস্তা করে মুদাসিরের বাবা কিন্তু বাজারে চলে গিয়েছিল। তো বাজার থেকে কী কী এনেছে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। আলু পেঁয়াজ কিন্তু বাসায় আছে, তাও কেন জানি না সে নিয়ে এসেছে। তো আলু পেঁয়াজ যেহেতু শুকনা জিনিস নষ্ট হবে না, তো থাক, ভালোই হয়েছে। আর এই তো টমেটো নিয়ে এসেছে। মুদাসিরের বাবা কিন্তু নিয়ম করে টমেটো আনে, কারণ মুদাসির কিন্তু একটু কাঁচা টমেটো খেতে, মানে পাকা যে টমেটোটা রান্না ছাড়া সেটা খেতে একটু পছন্দ করে। আর এই তো গরুর মাংস, গরুর কলিজা নিয়ে এসেছে, সাথে হয়তো গুদ্দারও আছে। তো এই তো আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রতিদিন নতুন ভাইয়া ও আপুরা ভিজিট করছেন। আমি বলবো যারা আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিবেন। এতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, আপনারা সময় সুযোগ বুঝে দেখে নিতে পারবেন। এই তো আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা, দেখেন আমি কিন্তু আপনাদের সাথে কথা বলতে বলতে রান্না জোগাড় করে নিয়েছি। যেহেতু রান্না জোগাড় করা থাকলে কিন্তু রান্না করতে বেশি একটা সময় লাগে না। আর এই ফাঁকে কিন্তু আমি গরুর কলিজাটাকে সিদ্ধ করে কালো পানিটা ফেলে দিয়েছি। আর এখন হাতে মেখে কিন্তু আমি গরুর মাংসটা রান্না বসিয়ে দিয়েছি। আমার প্রাণপ্রিয় ভাইয়া ও আপুরা আমার ভিডিও দেখে প্রতিদিন অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আমার আপু ও ভাইয়াদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর আমার আপু ভাইয়ারা আমার কে যে সুন্দর সুন্দর কমেন্ট করে, এতে করে আমি কিন্তু আরও কাজ করতে আগ্রহী হই, উৎসাহ বোধ করি। আর আমার চ্যানেলে যারা নতুন ভিজিট করছেন, আমি বলবো আপনারা আমার পাশে থাকবেন, ইনশাল্লাহ আমিও আপনাদের পাশে থাকবো। এই তো। আর যারা পুরনো আমার বন্ধুরা আছেন তারা তো রেগুলার আমার অনেক কাছের লোক হয়েই গেছেন অলরেডি, তাদের কথা আর কি বলবো। তাই আমার ভিডিওর মাঝখানে আমার আপু ও ভাইয়াদেরকে আমি একটা কথা বলি, আমার ভিডিওটা কেউ টেনে টেনে দেখবেন না, প্লিজ ফুল ওয়াচ করে দেখবেন। এটা আমার অনেক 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 অনুরোধ রইল আপনাদের প্রতি। আর এই তো আমি কিন্তু এক পাশে চুলায় রান্না গরুর মাংস আর গরুর কলিজাটা রান্না করছি, আর এক পাশে চুলায় ভাবলাম পোলাও বসিয়ে দেই। তো ভাত রান্না করতে চেয়েছিলাম, কিন্তু মুদাসির একটু পোলাওটা পছন্দ করে, তাই ভাবলাম যে পোলাওটা রান্না করে নিই। তো সন্ধ্যার দিক দিয়ে আবার ভাতটা বসিয়ে দিব। যেহেতু মুদাসিরের বাবা ভাত না খেলে কিন্তু সে তার ভালো লাগে না, আর আমিও ভাতটা খেতে পছন্দ করি, বাট আমি পোলাওটাও খেতে বেশ পছন্দ করি। তো আমার ছেলেও কিন্তু পোলাওটা বেশ পছন্দ করে। জানি না বাচ্চারা, অনেক বাচ্চারাই কিন্তু পোলাও খেতে বেশ পছন্দ করে, পোলাও বিরিয়ানি এগুলা। তো এই তো আমি কিন্তু মাংসটাকে কষিয়ে নিচ্ছি। আর আর এদিকে আমি পোলাওটাও রান্না করে নিচ্ছি। পোলাওটা পানিটা শুকিয়ে যাওয়ার পর আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম।
তো পোলাওটা নেড়ে আমি এখন উল্টিয়ে দিচ্ছি আর এখন দমে বসিয়ে রাখবো। তো পোলাওটা কিন্তু ঝরঝরা না হলে মুদাসসিরের বাবা একদম খেতে চায় না। আর পোলাও রান্না করতে এখন সবাই পারে খুব ইজিলি, তাই আর ডিটেলসে কি বলবো। আর এই তো পোলাওটাকে দমে বসায় রাখার জন্য এই হাঁড়ির যে ছিদ্রটা সেটা আমি আটকিয়ে দিলাম আর নিচে একটা তাওয়া দিয়ে রাখলাম। আর তো গরুর কলিজা আর মাংসটাকে আমি কষিয়ে এর মধ্যে কিন্তু ঝোল দিয়ে দিয়েছিলাম আর এখন কিছু আলু দিয়ে দিলাম। তো আজকে আলু দিয়ে গরুর কলিজা আর মাংস রান্না করলাম আর পোলাও রান্না করলাম। আজকে আমাদের দুপুরের খাবার মেনু হচ্ছে পোলাও আর গরুর মাংস। এই তো পোলাওটা কিন্তু আমি নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নিচ্ছি, কারণ পোলাও ঝরঝরা ভালো লাগে, কিন্তু পোলাও যদি শক্ত থাকে তাহলে কিন্তু আবার ভালো লাগে না খেতে। আমার আপুরা প্রতিদিন অনেক সুন্দর সুন্দর রান্না করে, ভর্তা বানায়। বিশ্বাস করেন আমার আপুরা যে ভর্তা বানায় খুবই লোভনীয় হয় সেই ভর্তাগুলা। ভর্তা খেতে কিন্তু আমার ভীষণ পছন্দ, তবে ভর্তা বানাতে অনেক সময় লাগে। তো আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। Assalamu alaikum, আল্লাহ হাফেজ।